আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে নিয়ে নিলাম এক বাটি চিড়ে। এখন আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। 4-5 বার ধোয়া দিয়ে চলে আসলাম আবার। তো চিড়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলু। তো আমি আলু খুব ছোট ছোট করে কেটে রেখেছিলাম। আর এখন দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, তো সবগুলি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব নারকেল কোড়া। তো আমি 2 চামচ নারকেল কোড়া দিয়ে দেব। তো 2 চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি ছাতু, ছোলার ছাতু। তো আমি 2 চামচের একটু কম ছোলার ছাতু দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এটা একেবারেই অপশনাল, না চাইলে আপনারা নাও দিতে পারেন। আর এখন দিয়ে দিলাম 1 চামচ সুজি, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো আমার একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলেও কম করে দিতে পারেন। এবারে আমি সবগুলো জল ছাড়াই মেখে নেব, এক ফোঁটাও জল দেব না, কেননা যতগুলো উপকরণ দেওয়া আছে তার মধ্যেই চটকে চটকে মাখতে মাখতে জল বেরিয়ে আসবে। জল ছাড়াই এই রেসিপিটা তৈরি করতে হবে। সকাল সন্ধ্যায় চায়ের সঙ্গে এই রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। সবশেষে দিয়ে দিচ্ছি টক দই। তো এখানে আমি 2 চামচ টক দই দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব।
মাখা হয়ে গেছে, এখন আমি 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট পর ফিরে আসলাম। উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি হাতে করে একটু একটু করে সবগুলো কড়াইয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এটি কিন্তু অল্প তেলে ভাজা যায়, বেশি তেলের কোনো প্রয়োজন নেই। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি আর উল্টিয়ে পাল্টিয়ে আমি এবার ভেজে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম এবং লো ফ্লেমে ভাজতে হবে বা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না। এখন আমি প্লেটে তুলে নিয়েছি আর দিয়ে দিয়েছি একটা শসা পিস পিস করে কেটে দিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু সস। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো আপনারা এতক্ষণ দেখছিলেন Jorinar Ranna Ghar। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে।